যখনি টাকার প্রয়োজন হবে সূরা ফাতিহার অজিফাটি মাত্র একবার করে দেখুন, চারিদিক থেকে টাকা আসতে থাকবে। এটি বহু পরীক্ষিত আমলের কথা বলবো। এই আমল একবার ইনশাল্লাহ আপনি করে দেখতে পারেন। প্রথমে আপনাকে বলবো যে আমলটি কিভাবে করবেন। উজু করবেন, আর উজু করার পরে দুই রিকাত হাজতের নামাজ পড়বেন বা নফল নামাজ। নামাজ যখন হয়ে যাবে তখন আপনি হাত উঠিয়ে দোয়া করবেন। সর্বপ্রথম যে মুনাজাত করবেন, মুনাজাতের মধ্যে দোয়ার মধ্যে সূরা ফাতিহা একবার পাঠ করবেন। তারপরে দুরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। একবার পড়বেন। তারপরে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগিসু, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগিসু, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগিসু, এটি পড়বেন তিনবার। এই দোয়া হয়ে গেলে আপনার যে টাকার প্রয়োজন, রিজিকের প্রয়োজন, যে প্রয়োজনই আপনার থাক, বিশেষ করে টাকার প্রয়োজন, সেই দোয়ার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলবেন। একবার করে দেখুন। যখন দেখছেন যে সব পথ বন্ধ, তখন কি করবেন? এই আমল একবার করে দেখুন। আর আপনি চলতে ফিরতে পবিত্র অবস্থাতে আপনি পাঠ করবেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। হে আমার আল্লাহ, হে আমার রব, আমি তোমারই ইবাদত করি, তোমারই কাছে সাহায্য চাই। এর অর্থ তো এতটুকুন আপনাকে বলবো, এই আমল আপনি মন থেকে যদি নিয়মিত করেন তাহলে ইনশাআল্লাহ দেখবেন চারিদিক থেকেই সুখবর আসবে। আর টাকা শুধু বসে থাকলে তো হবে না, আপনাকে পরিশ্রম করতে হবে। কোনো কামকেই ছোট মনে করবেন না। অনেক ভাই আছে যে বড় কামের আশা করেন, বড় চাকরির আশা করেন, তাহলে এই করব না, না, সময়কে কাজে লাগাতে হবে। এটি কিন্তু মাথায় রাখবেন।
আপনি কাজ সেটা ছোট হোক বড় হোক যাই হোক আপনাকে লাগতে হবে, আর দোয়া আমল আপনাকে প্রচেষ্টা করতে হবে ধৈর্য ধরে। তো এইভাবে যদি আপনি আমল করেন, এই ওজিফাটি একবার করেন, আল্লাহর ওপর ভরসা ইনশাআল্লাহ যদি আপনার থাকে, করতে পারেন, তাহলে আপনার যে প্রয়োজন সেটা পূরণ হয়ে যাবে। রবের ভরসায় উঠে দাঁড়ান, মেহনত করুন, সময়কে কাজে লাগান, আল্লাহর কাছে সাহায্য চান, ইনশাআল্লাহ আপনার দুনিয়াতে আপনি সফল হবেন। তো এতটুকুন বলার ছিল প্রিয় ভাই। আপনার আমল, আপনার দোয়া কবুল হতে গেলে ইনশাআল্লাহ এভাবে আমল করলে চারিদিক থেকেই টাকা আসবে।